এর বাদে কই যে তুমি সপ্তাহে একদিন বারো রাখিলে, বলে আমি সপ্তাহে একদিন বারোই না, আমি অতিরিক্ত কোনো কাপড় বানাইছি না, আমি অতিরিক্ত কোনো কাপড় বানাইছি না, আমি সপ্তাহে একদিন আমার কাপড়টা ধুইয়া দিই। সুবহানাল্লাহ। তুমি রাত বারো রাখলে, বলে আমিরুল মুমিনিন, তা কথা আমি তো জীবনে কেন কইলাম না, আমি দিনও মানুষের খাও করি, রাইত আমি আমার আল্লাহর গোলামি করি, রাত টাইমটা আমার বলার লাগিয়ে আমি রাখি দিয়েছি। সাইদ বিন আমির উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তানে হিমসর গভর্নর বানাইয়া পাঠাইছেন। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে খেরুর ব্যাপারে কোনো ভালো চিন্তা করছেন, খেরুরে ভালো মনে করছেন, আর উমর রাদিয়াল্লাহু আনহুর এটা কোনোদিন ভুল হইছে না, ফেরাসতের মাঝে ভুল হইছে না। আর উমর রাদিয়াল্লাহু আনহু এমন মানুষ যে মুনাফিক হলর ব্যাপারে অত্যন্ত খুব সচেতন আসলা, কিন্তু এই বিষয়ে সবচেয়ে পারদর্শী এবং জাননেওয়ালা আসলা হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা। তো উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুরে হিমসর গভর্নর বানাইয়া পাঠাইছেন। আর হিমসর মানুষ যেটা, এটা হৌ সময়ও খালি অভিযোগ করেন, ভালো মানুষের উপরে অভিযোগ। একটা মানুষের অভ্যাস আছে ভালো মানুষের উপরে অভিযোগ করে, অলি আল্লাহ উপরে অভিযোগ করে, আছে না এলি? এখন তাই গেছে হিমস যাওয়ার পরে তারা তার উপরে লালিশ দিছে সাইডটা। এক নম্বর হইল তাই বিয়ালে বারোইতে দেরি করবেন, অর্থাৎ অফিস টাইমে বারোইন, আর আগে বারোই না। আরেকটা হইল তাই সপ্তাহে একদিন বারোই না, আরেকটা হইল তাই রাইত বারোই না, আরেকটা হইল দশ সপ্তাহ দশ দিনে একদিন বেউস হয়ে যায়। প্রত্যেকটা অভিযোগ উমর রাদিয়াল্লাহু আনহু শুনিয়া বা তাজ্জুব হইলা যে আমি জিকাইতাম হইব। সঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকিয়া আনলা, ডাকিয়া জিকাইলা, সঈদ তোমার ভিতরে অভিযোগ কিতা, তোমার উপরে অভিযোগ কিতা, তুমি বলে বিয়ালে বারোইতে দেরি করো। সঈদ বিন আমির রাদিয়াল্লাহু আনহু হিমসর গভর্নর, বহুত পাওয়ারফুল মানুষ।
কইন আমিরুল মুমিনিন, আমরা আমার উপরে কেস হয়ে গেছে, এখন আমি তো কিছু না মাতলে পারতাম না, কারণ আবার এক বিষয় লুকাইল আছিল, এখন একটা খোয়া লাগবে। আমি সকালে বারোইরা আবার গরুর খাম যেতা, খামর মাঝে আমি খাম নিজে সাথ দেই, রুটি বানাই, এ করি, আমি খাম করি, আমি কোনো খেদমতর মানুষ রাখছি না। অথচ তেন গভর্নর হিসাবে তান তো খেদমতর মানুষ, ফারাদার সব তার ফেসিলিটিও আছে, তাই আর এটা দিছিল না। করে সকালে আবার খাওয়াবি করি। তার কসম করি কইল কইল আমিরুল মুমিনিন, আমি জীবনে কোনোদিন কথাটা কইলাম না উনি, কিন্তু আপনি আমার চার্জ করে লিছেন, কোর্টও তুলিছেন, খোয়া লাগবো। এর বাদে কই যে তুমি সপ্তাহে একদিন বারো রাখিলে, বলে আমি সপ্তাহে একদিন বারোই না, আমি অতিরিক্ত কোনো কাপড় বানাইছি না, আমি অতিরিক্ত কোনো কাপড় বানাইছি না, আমি সপ্তাহে একদিন আমার কাপড়টা ধুইয়া দিই। সুবহানাল্লাহ। তুমি রাত বারো রাখলে, বলে আমিরুল মুমিনিন, তা কথা আমি তো জীবনে কেন কইলাম না, আমি দিনও মানুষের খাম করি, রাইত আমি আবার আল্লাহর গোলামি করি, রাত টাইমটা আমার বলার লাগিয়ে আমি রাখি দিয়েছি। ও তুমি একদিন বেউস হয়ে যাও, কি হয়েছে তোমার? বলে আমিরুল মুমিনিন, এটা বড় মর্মান্তিক ঘটনা। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মক্কার কাফির হলে দরিয়া দিছিলা, দরিয়া দিয়া তারা তারে ফাঁসি কাষ্ঠ ঝুলাইবার আগে সাইরবাই তাকে বর্ষা দিয়ে আঘাত করছে, তীর মারছে, শরীর জাজরা হয়ে গেছে। তারা তানে জিজ্ঞাসা যে তোমার যে দুরবস্থা, এই দুরবস্থার তাকিয়া যদি তুমি তোমার এই দুরবস্থা থেকে আমরা তোমার যদি আমরা ছাড়ি দিই, আর তোমার জায়গাত যদি তোমার যাই নবী তাহলে যদি কাতল করি তুমি খুশি পাইনি। বলে আমি যে দুরবস্থাটা, আমি যে অবস্থাতে আছি, এই অবস্থাত তাকিয়া যদি আমি খবর পাই দুজাহানুর বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ফাওয়ার মাঝে একটা খাটা বিদ্ধ হয়েছে, এটাও আমার বরদাস্ত হইত নাই।
এই সময় হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু কিতা খসলা, আল্লাহর হাবিবরে ডাক দেন, কইল ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সালামটা লৌকা, আমি বড় মর্মান্তিক ভাবে শহীদ হইলাম। তুই জাহানোর বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় তৈয়বা তাকে সালামর জবাব দেই আর সাহাবী হলের কইন, আমার সাহাবী হল তোমার তার ভাই খুবাইব রে কাফির হলে শহীদ করে লাইছ। আল্লাহ নবীর বড় বড় আগে সৈয়দ বিন আমির রাদিয়াল্লাহু আনহু কইল, আমিরুল মুমিনিন, যে সময় তারিখ আয় আমার এই দৃশ্যটা বলো, আমি ওই সময় কাফির আসলাম আর আমি উভয় উভয় দৃশ্যটা দেখছি যে খুবাইব রে কিলা শহীদ করা ওর। এই দিন আইয়া আনলে আমার বড় ভয় আয়, ও স্মৃতিটা আমার মনে আই হয়, আমার মনে হয় যে কিয়ামতের দিন যদি আল্লাহ আমারে শিখাইলেন আমি কি জবাব দিব। আল্লাহ তো জীবনে জিগাইতা নাই। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, মুসলমান হওয়ার বাদে আর আগর কিছু নাই, সব আল্লাহ সব মিটাই দিন। এর বাদেও তাহলে মুরাকেবা করুন, দিয়াল করুন। হো যে শাহাদতর ঘটনা যে আল্লাহ নবীর এক সাহাবীরে এইভাবে শহীদ করা হইতেছে, তাই বেহুশ হয়ে যায়। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ শুকরিয়া আদায় করইল আর কইল, আল্লাহ কোনোদিন আমার ফেরাসত রে বিষ দেওয়াইছিল না, আমি সৈয়দ বিন আমির যে ভালো মানুষ মনে করছিলাম এর মাঝে আর কোনো সন্দেহ রইছে না। কি সাহাবি হলোর অবস্থা, আমরা খেলে কইটা খেলে কই, আমরা কই যে মানুষের মহব্বত যদি এরার প্রতি মানুষের মহব্বত পয়দা করে দিতে পারলে মানুষ ইসলাম হয়েছে। আমার এখানে মানুষের প্রতি আশিক হইয়া মানুষ ইসলাম হইতে পারত না। এর লাগেও মানুষের অলিয়া উলিয়ার দিকে ফিরিয়ে দেওয়া হয় যে এরার দিকে মায়া করো, মায়া করলে তোমার দিল ঠিক হইব। ত্যাগী মানুষের মায়া করো, তোমার দিল ঠিক হইব।